আসসালামু আলাইকুম। কিকফুট বাংলাদেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলব বাংলাদেশের একজন অত্যন্ত পরিচিত মুখ আরহাম ইসলামকে নিয়ে। তিনি একজন সম্ভাবনাময়ী প্রবাসী ফুটবলার, যিনি অস্ট্রেলিয়ার শীর্ষ লিগের একটি ক্লাবের অনূর্ধ্ব-২৩ দলে নিয়মিত খেলেন। অথচ বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দলে তার সুযোগ হচ্ছে না। প্রশ্ন হল, আমাদের ফুটবলের মান কি এতটাই ভালো হয়ে গেছে যে আমরা এমন খেলোয়াড়দের অবহেলা করতে পারি? চলুন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। বাংলাদেশের ফুটবলের মান, একটি প্রশ্ন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দল গত দুই AFC Asian cup কোয়ালিফায়ারে কেমন পারফর্ম করেছে। ২০২১ সালে আমরা কুয়েত, উজবেকিস্তান ও সৌদি আরবের কাছে হেরেছি, আর ২০২৩ সালে মালয়েশিয়া, থাইল্যান্ড ও ফিলিপাইনের কাছে পরাজয় বরণ করেছি। এই দুটি কোয়ালিফায়ারে একটিও জয় না পেয়ে এবং প্রচুর গোল হজম করে আমাদের দল যে সংগ্রাম করেছে, তাতে প্রশ্ন জাগে, দেশের বাইরের প্রতিভাবান খেলোয়াড়দের উপেক্ষা করার সক্ষমতা কি আমাদের আছে? আরহাম ইসলাম, সম্ভাবনা ও উপেক্ষা। এবার কথা বলি আরহাম ইসলামকে নিয়ে। আরহাম বর্তমানে অস্ট্রেলিয়ার শীর্ষ লিগ অর্থাৎ এ লিগের ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেড অনূর্ধ্ব-২৩ western United U20 দলে নিয়মিত খেলছেন। অস্ট্রেলিয়া একটি ফুটবল পরাশক্তি, যারা ২০০৬ সাল থেকে টানা ওয়ার্ল্ড কাপে খেলছে এবং ২০২৬ ওয়ার্ল্ড কাপেও তাদের অংশগ্রহণ নিশ্চিত। তাদের এ লিগ এশিয়ার অন্যতম সেরা এবং বিশ্ব র্যাঙ্কিংয়েও শীর্ষ ৫০-৬০-এর মধ্যে থাকে। অথচ এমন একটি লিগের অনূর্ধ্ব-২৩ দলের নিয়মিত খেলোয়াড় আরহামের বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দলে সুযোগ হচ্ছে না। এতে কি মনে হয় না যে বাংলাদেশ ফুটবল স্ট্রাকচারের দিক দিয়ে অস্ট্রেলিয়ার চেয়েও এগিয়ে গেছে? বাস্তবতা ও প্রশ্নচিহ্ন। আমরা যদি সম্প্রতি অস্ট্রেলিয়ার সাথে আমাদের সিনিয়র দলের পারফরমেন্স দেখি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে। বিশ্বকাপ বাছাই পর্বে আমরা তাদের কাছে দুই লেগ মিলিয়ে ৯-০ গোলে হেরেছি। এই পরিসংখ্যানই প্রমাণ করে ফুটবল মানদণ্ডে অস্ট্রেলিয়া আমাদের থেকে কতটা এগিয়ে। এরপরও তাদের শীর্ষ লিগের খেলোয়াড়কে আমাদের অনূর্ধ্ব-২৩ দলে সুযোগ দিতে ম্যানেজমেন্টকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হয়, এর চেয়ে লজ্জাকর আর কি হতে পারে? বিশ্ব ফুটবলে লামিন ইয়ামালের মতো তরুণ প্রতিভাদের সিনিয়র দলে সুযোগ দেওয়ার উদাহরণ রয়েছে। তাদের খেলার স্তর ভিন্ন হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে আরহাম আমাদের জন্য সেরকমই একজন সম্ভাবনাময়ী খেলোয়াড়। একজন তরুণ যিনি নিয়মিত একটি উন্নত ফুটবল দেশের লিগে খেলছেন এবং নিজেকে প্রমাণ করছেন। bafufe কেন দল নির্বাচনে এমন প্রতিভাদের উপেক্ষা করছে, তা সত্যিই হতাশাজনক। চক্ষুলজ্জা বলেও একটা ব্যাপার থাকে তো।
আরহাম ইসলামের মতো যোগ্য খেলোয়াড়দের দলে সুযোগ না পাওয়াটা বাংলাদেশের ফুটবলের জন্য বড় ক্ষতি। আমাদের মনে হয়, যোগ্যতার ভিত্তিতেই জাতীয় ও বয়সভিত্তিক দলে খেলোয়াড় নির্বাচন করা উচিত। আজ এই পর্যন্তই। আরহাম ইসলামের বিষয়ে আপনাদের কি মতামত এবং বাংলাদেশের ফুটবল দল নির্বাচনে আরও স্বচ্ছতা আনা প্রয়োজন বলে আপনারা মনে করেন কিনা, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।